নমস্কার বন্ধুরা, কুন্দরি তো আপনারা অনেকভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম ভিডিও নতুন নতুন প্রতিদিন ছেড়ে থাকি। নোটিফিকেশান পেতে বেল আইকনটা টিপে দেবেন। তো এখানে আমি 300 গ্রাম কুন্দরি নিয়েছি। কুন্দরিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুন্দরিগুলো কেটে নেব। আমি এখানে কুন্দরিগুলোকে তিন ভাগে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুন্দরিগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে সব কুন্দরিগুলোকে কেটে নেব। আমি এইভাবে সব কুন্দরিগুলোকে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু, যেটা আমি আগে থেকে কেটে রেখেছি। কয়েকটা রসুন, 7-8টা কাঁচা লঙ্কা আমি এগুলো কুচি করে নিয়েছি। একটা গোটা সাইজের টমেটো আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আর টমেটোটা আমি কীভাবে ইউজ করব সেটা আমি পরে দেখাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ঠিক হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই ভাজা তেলে আমি কুন্দুরিগুলোকে ভেজে নেব। কুন্দুরিগুলোকে আমি ঠিক পটলের মতোই ভেজে নেব। দেখুন, কুন্দুরিগুলোকে ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। কুন্দুরিগুলোকে আমি এবারে তুলে নেব। মশলাটা তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর এর মধ্যে দিয়ে দেবো কুচানো রসুন আর কুচানো কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলোকে অনবরত নাড়ব, কারণ এখানে রসুন আর লঙ্কাগুলো পুড়ে যেতে পারে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। যে গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছি, লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরে গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
গুঁড়ো মশলাগুলো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে রাখা কুন্দুরির আলুগুলো দিয়ে দেব। কুন্দুরিগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট মতো ঢেকে রেখে কষে নেব। কুন্দুরিগুলো হালকা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আবারও 5 মিনিট ঢেকে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। আমি যে টমেটোটা দিয়েছিলাম টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কুন্দুরিটা নামিয়ে নেব। রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।